সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হুতিদের ভয়াবহ হামলা। আরো জানিয়ে দিব, ইউক্রেন ইস্যুতে আমেরিকার ভূমিকার কারণে বিশ্বযুদ্ধ শুরু, জানালো উত্তর কোরিয়া। ইসরায়েলি অভিযানের জেরে গাজায় সুজাইয়া ছাড়ছে 60,000 ফিলিস্তিন। রাশিয়ার গ্রামে ইউক্রেনে ভয়াবহ হামলা শুরু, নিহত 5। ফিলিস্তিনের জন্য অ্যাপার্টমেন্ট নির্মাণ করল রুশ চেচনিয়া। এবার সরকার বিরোধী বিক্ষোভে উত্তালকে নিয়ে নিহত 30, চলছে গোলাগুলি। ইসরায়েলকে নতুন করে 500 পাউন্ডের আরো 1700 বোমা দেবে আমেরিকা। এবং সর্বশেষে জানিয়ে দেব, লেবানন সীমান্তে ইসরায়েলের হাজার হাজার সেনা সমাবেশ শুরু, চলছে গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। এবং ইসরায়েল লেবানন ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হুতিদের ভয়াবহ লাগাতার হামলা। ইয়েমেনে হুতি বিদ্রোহী জানিয়েছে তাদের যোদ্ধারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, শুক্রবার ফিলিস্তিনদের সমর্থনে এসব অভিযান চালানো হয়। হুতির বিবৃতিতে বলা হয়েছে, আমাদের বাহিনী বিশ্বে কয়েকটি মানসম্পন্ন অসামরিক অভিযান চালিয়েছে। এর মধ্যে ইরাকের ইসলাম প্রতিরোধের সাথে কয়েকটি যৌথ অভিযান যুক্ত হয়। এই সময় ওয়ালার নামে একটি তেলের ট্যাঙ্কার ভূমধ্যসাগরে হামলা চালানো হয়। এই হামলায় বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। হামলার সময় তেলের জাহাজটি ইসরায়েলের হাইফা বন্দরের দিকে যাচ্ছিল বলে দাবি করেছে হুতি বিদ্রোহীরা। এই বিবৃতিতে লোহিত সাগরে একটি জাহাজে হামলা চালানোর কথা জানায় তিনি। এই হামলায় মার্কিন জাহাজ ডেলক্সিকে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। এই সময় জোহান মার্কসের নামে আরেকটি জাহাজে হামলা চালানোর কথা জানায় হুতি বিদ্রোহীরা। ভূমধ্যসাগরে চালানো এই হামলায় স্ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। ইউক্রেন ইস্যুতে আমেরিকার ভূমিকার কারণে শুরু হলো বিশ্বযুদ্ধ, জানালো উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার সামরিক কর্মকর্তা পাংচু জুং বলেছেন, ইউক্রেন মার্কিন সামরিক সহায়তা অব্যাহত থাকলে নতুন বিশ্বযুদ্ধ শুরু হবে। পার্সটুডে রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়া সেনাবাহিনী একই কর্মকর্তার মতে, রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের যে কোনো ধরনের প্রতিশোধমূলক হামলা চালানোর অধিকার রয়েছে। তিনি আরো বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেনের উপর মার্কিন চাপের পরিণতি ভালো হবে না। এর ফলে রাশিয়া আরো শক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে, যা পরিস্থিতি বিশ্বযুদ্ধের দিকে যেতে পারেন। গত 20 এপ্রিল মার্কিন প্রতিনিধি পরিষদের সর্বসম্মতিক্রমে ইউক্রেনকে ৬,০৮০ কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে। এদিকে উত্তর কোরিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী কিম কাং ইল বলেছেন, কোরীয় উপদ্বীপে বিমানবাহী রণতরী পাঠানোর পদক্ষেপের মাধ্যমে বিপজ্জনক শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে আমেরিকা। এর মধ্য দিয়ে পিয়ংইয়ংয়ের সঙ্গে প্রতিরোধের এক নয়া যুদ্ধ উন্মোচিত হবে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি অভিযানের জেরে গাজার সোয়াইজা ছাড়ছে ৬০,০০০ ফিলিস্তিন। গাজার সোয়াইজাতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাই প্রাণ বাঁচাতে গাজা শহরে পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চলে প্রায় ৬০,০০০ বাসিন্দা এলাকা ছেড়ে পালিয়েছে। শনিবার এক পরিবেশ প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার থেকে এই অভিযান শুরু করেছে ইসরায়েল সামরিক বাহিনী। এরই মধ্যে সাধারণ জনগণকে অবিলম্বে সোজাইয়া এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন ইসরায়েল বাহিনী। তবে ইসরায়েলি সামরিক বাহিনীকে পাল্টা আক্রমণ করেছে ফিলিস্তিন যোদ্ধারা। আল জাজিরার তথ্য অনুযায়ী কমপক্ষে ২৪টি আক্রমণ করেছে যোদ্ধারা। গত ৭ অক্টোবর ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। এই হামলায় ১,২০০ জন নিহত হয়। হামাসের হামলার জবাবে সেদিন থেকেই গাজা উপত্যকায় হামলা শুরু করে ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার অস্ত্র দিয়ে ইউক্রেনের গ্রামে হামলা শুরু, নিহত ৫। রাশিয়ার সীমান্তবর্তী গ্রামে একটি বাড়িতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে ২ শিশু সহ ৫ জন নিহত হয়েছে। আজ শনিবার রাশিয়ার আঞ্চলিক গভর্নর এই কথা বলেছেন। খবর এএপির। খবরে বলা হয়, ড্রোনটি ইউক্রেন সীমান্তের থেকে মাত্র কয়েক মিটার দূরে রাশিয়ার কুরস্ক অঞ্চলের ছোট গ্রাম গ্যারোদিশের একটি বাড়িতে আঘাত হানে। টেলিগ্রাম দেয়া এক সাক্ষাৎকার পোস্টে বলেছেন, আমরা অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে ইউক্রেনের ড্রোন হামলায় ৫ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ২ শিশু রয়েছে, যেখানে হামলা পরিবারে আরো ২ সদস্য আহত হয়েছেন। তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। তিনি আরো বলেছেন, একটি কপ্টার স্টাইলের ড্রোন দিয়ে এ হামলা চালানো হয়। এ ধরনের হামলায় ক্ষেত্রে একটি ছোট ডিভাইস ব্যবহার করা হয়, যাতে করে গ্রেনেড বা অন্যান্য বিস্ফোরক বহন করে লক্ষ্যবস্তুর উপর ফেলা হয়। এদিকে তথ্যসূত্র থেকে জানা গেছে, আমেরিকা যে অস্ত্র দিয়েছে সেই অস্ত্র ব্যবহার করা হচ্ছে ইউক্রেনে থেকে রাশিয়ার উপর। সূত্র ইন্ডিপেন্ডেন্ট নিউজ। এবার ফিলিস্তিনদের জন্য অ্যাপার্টমেন্ট নির্মাণ করল রুশ চেচনিয়া। এবার যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনিদের জন্য অ্যাপার্টমেন্ট নির্মাণ করে দিচ্ছে রাশিয়া মুসলিম সংগঠিত চেচেন প্রজাতন্ত্র। গাজা থেকে বাস্তুচ্যুত ২০০ ফিলিস্তিন অ্যাপার্টমেন্ট দিচ্ছে রাশিয়ার সংখ্যাগরিষ্ঠ চেচেন প্রজাতন্ত্র। শনিবার এক প্রতিবেদন রুশ সংবাদ মাধ্যম আরটি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গত বছরের নভেম্বর রাশিয়া মুসলিম প্রধান এই প্রজাতন্ত্রের নেতা রমজান কাদিরভ ঘোষণা দিয়েছিলেন যে গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনদের অ্যাপার্টমেন্ট করে দেওয়া হবে। সেই প্রতিশ্রুতি রাখলেন তিনি। রমজান কাদিরভের মা আইমানি পরিচালিত একটি দাতব্য সংস্থা ৫টি অ্যাপার্টমেন্ট ভবন নির্মাণ করেছে চেচনিয়ার রাজধানী গজনিতে। এই অ্যাপার্টমেন্ট ভবনগুলো ২০০ জন ফিলিস্তিনদের আশ্রয় দেওয়া যায়, তারা সেখানে স্থায়ীভাবে বসবাস করবে। সূত্র পার্স টুডে। সরকারের বিরোধী বিক্ষোভে উত্তাল কেনিয়া, চলছে গোলাগুলি, নিহত ৩০। এবার সরকারি বিক্ষোভে উত্তাল হয়েছে কেনিয়া, চলছে গোলাগুলি, নিহত ৩০। এই খবরের ভিত্তিতে সরকার বিরোধী বিক্ষোভ উত্তাল হয়ে উঠেছে কেনিয়া। মানবতাবাদী সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ মনিটর শনিবার জানিয়েছে, পূর্ব আফ্রিকার এই দেশটিতে চলতি সপ্তাহে বিক্ষোভ কমপক্ষে ৩০ জন নিহত হয়েছে। সম্প্রতি নতুন একটি আর্থিক বিলের বিরুদ্ধে কেনিয়ার রাজধানী নাইরোবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। বিতর্কিত ওই বিলটি পাশের পরে সংসদ ভবন প্রাঙ্গণে ঢুকে পড়ে বিক্ষোভকারীরা। সে সময় সংসদ সদস্যরা বেসমেন্টে আশ্রয় নেয়। তারা রাজধানী নাইরোবি নয়, নতুন বিলের বিরুদ্ধে দেশজুড়ে বিক্ষোভ শুরু করেছে। এদিকে হিউম্যান রাইটস ওয়াচ আফ্রিকার অঞ্চলের সহযোগী পরিচালক অস্টিন ডিটোয়া নামে বলেছেন, কোন ধরনের যৌক্তিক ছাড়াই ভিড়ের মধ্যে সরকারের গুলি চালায়। এমনি অনেক বিক্ষোভকারী পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে গুলি করা হয়। কেনিয়া এই আন্তর্জাতিক আইন এ ধরনের পদক্ষেপ একেবারে গ্রহণযোগ্য নয়। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলকে নতুন করে ৫০০ পাউন্ডের আরো ১৭০০ বোমা দেবে আমেরিকা। পৃথিবীতে বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইসরায়েলকে বোমা দিতে শুরু করেছে আমেরিকা। মার্কিন সরকার গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিন জনগণকে নির্বিচারে হত্যার সহযোগিতা করার অংশ হিসেবে ইহুদিবাদী ইসরায়েলকে নতুন করে আরো ৫০০ পাউন্ড ওজনের আরো হাজার হাজার বোমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গাজায় সর্বদক্ষিণী শহর রাফা আগ্রাসন চালানোর কারণেই এই বোমা চালান স্থগিত করা হয়েছিল বলে দাবি করা হচ্ছে। একজন মার্কিন একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে নিউজ ওয়েবসাইট এক্সিওস জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের চলতি ওয়াশিংটন সফরে ১৭০টি ৫০০ পাউন্ড ওজনে বোমা সরবরাহ করতে রাজি হয়েছে বলে জানিয়েছে মার্কিন সরকার। লেবানন সীমান্তে ইসরায়েলের জড়ো হচ্ছে হাজার হাজার সেনা, চলছে গোলাগুলি। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আশঙ্কার মধ্যে এবার লেবানন সীমান্তে সেনা সরিয়ে নেওয়ার শুরু করেছে ইসরায়েল। পূর্ণমাত্রা যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেশটির সেনাবাহিনী এরই মধ্যে তাদের সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করেছে। আজ শুক্রবার ইসরায়েলি গণমাধ্যম I24 news এই খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বিবৃতিতে বলেছে, গোলানি ব্রিগেডের ১২তম ব্রিগেড যুদ্ধ প্রস্তুতি লড়াই অনুকরণে একটি মহড়া শুরু করেছে। সেনাবাহিনী ৫৫তম রিজার্ভ পেট্রোল ব্রিগেড সামরিক মহড়া চালিয়েছে। সেখানে যুদ্ধের পরিস্থিতি অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে ছিল জটিল ভূখণ্ডে চলাচল ও পার্বত্য পথে অগ্রসর হওয়া। এদিকে মার্কিন গোয়েন্দারা জানিয়েছে, জেরুজালেম ও হামাস যা গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছে ব্যর্থ হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।